হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, অনেক সুন্দর একটি সার্কুলার প্রকাশ পেয়েছে প্রধানমন্ত্রী কার্যালয়ে। আপনারা চাইলে আবেদন করতে পারেন। বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। SSC এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পনেরো নম্বর রয়েছে অফিস সহায়ক, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেলে বিশতম গ্রেড, অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। পঞ্চাশটি শূন্য পদ রয়েছে। বন্ধুরা, আপনারা এই পদে SSC পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এছাড়াও আরও বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। যদি প্রথম থেকে শুরু করি তাহলে এক নম্বর রয়েছে সিস্টেম অ্যানালিস্ট, একটি পদ রয়েছে। দুই নম্বর রয়েছে প্রোগ্রামার, ছয়তম গ্রেড একটি পদ রয়েছে। তিন নম্বর রয়েছে সহকারী পরিচালক, পাঁচটি পদ রয়েছে। চার নম্বর রয়েছে হিসাবরক্ষক কর্মকর্তা, নবম গ্রেডে একটি পদ রয়েছে। পাঁচ নম্বর রয়েছে জনসংযোগ কর্মকর্তা, একটি পদ রয়েছে। ছয় নম্বর রয়েছে সহকারী প্রোগ্রামার, একটি পদ রয়েছে। সাত নম্বরে রয়েছে ফোরম্যান অটোমোবাইল, দশম গ্রেডে একটি পদ রয়েছে। বন্ধুরা, আপনারা বিভিন্ন ক্যাটাগরিতেই আবেদন করতে পারবেন। আট নম্বরে রয়েছে মেইনটেন্স সহকারী, একটি পদ রয়েছে বারোতম গ্রেডে। এরপর রয়েছে লাইব্রেরিয়ান, বারোতম গ্রেডে একটি পদ রয়েছে। অডিটর একটি পদ রয়েছে। বিনিয়োগ সহকারীতে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে। বন্ধুরা, ষোলোতম গ্রেড, অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আঠারোটি পদ রয়েছে। এইখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। বন্ধুরা, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য হবে না। চার নম্বর দেখতে পাচ্ছেন রয়েছে অভ্যন্তরকারী, ষোলোতম গ্রেড একটি পদ রয়েছে। ফটোগ্রাফার একটি পদ রয়েছে। লাইব্রেরিয়া সহকারী একটি পদ রয়েছে। সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে পনেরোতম গ্রেডে অফিস সহায়ক পঞ্চাশটি পদ রয়েছে, যা আপনারা SSC পাশে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই। বন্ধুরা, এখন আমরা জানবো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হয়ে যাবে। আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন শুরু হবে বিশে মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদনটি শেষ হয়ে যাবে চারই জুলাই দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখন আমরা জেনে নেব আবেদন ফি বাবদ আপনাকে কত টাকা পে করতে হবে কোন পদের ক্ষেত্রে। এক থেকে ছয় নং ক্রমিকের জন্য আপনাকে আবেদন ফি ছয়শো উনসত্তর টাকা জমা দিতে হবে টেলিটক চার্জ সহ, এবং সাত নং ক্রমিকের জন্য পাঁচশো আটান্ন টাকা এবং আট থেকে নয় নং ক্রমিকের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দশ থেকে চোদ্দো নং ক্রমিকের জন্য দুইশো টাকা এবং টেলিটক চার্জ তেইশ টাকা সহ দুশো তেইশ টাকা জমা দিতে হবে। এছাড়াও পনেরো নং পদের ক্ষেত্রে একশো বারো টাকা জমা দিতে হবে। বন্ধুরা, অনেক সুন্দর একটি সার্কুলার, আপনারা চাইলে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করে নিতে পারেন এবং সম্পূর্ণ সার্কুলারটা আপনারা বিস্তারিতভাবে দেখতেও পারেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে প্রধানমন্ত্রীর কার্যালয়। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির update জানানো হয়ে থাকে। আপনি যদি সকল সরকারি চাকরির update পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।